এইটা বল্টু গেঁথেছে।
দুই শিকারি আজকে এই করেছে।
আর দাও পরপর দাও।
তারপর কেমন? গত 10ই এপ্রিল বৃহস্পতিবার আমরা সাউথ ট্যাঙ্কে গিয়েছিলাম মাছ ধরতে। তো যে টোপ আমরা ব্যবহার করেছিলাম বাদাম খোলের, তার পুরোটাই তুলে ধরলাম রেসিপি সমেত। টোপ মাখা, গাঁথা, ল্যাপিং, পুর পুরোটাই কিন্তু এখানে আছে, আপনারা দেখে নিতে পারেন। আর নতুন শিকারি যারা আছে তাদের ক্ষেত্রে কিছুটা কাজেও আসতে পারে। কি কি উপকরণ লাগবে তার লিস্ট দিয়ে দিলাম। রসগোল্লা প্রয়োজন অনুসারে, বাংলা অথবা রাম, মধু, ঘি, নারকেল তেল, সাদা তেল, ভাত পোলাও পরিমাণ অনুযায়ী, নারকেল পচা 2 অথবা 3 চামচ, ভাজা অথবা কাঁচা বাদাম খোল, নারকেল ডাস্ট, নারকেল কোরমা, ছাতুর পোলাও, চাল পোলাও ও পাউরুটি ডাস্ট। এগুলি দিয়েই আমরা মোটামুটি আমাদের টোপটি মেখেছিলাম। এছাড়া এই টোপের ভেতরে পুর আমরা কি ব্যবহার করেছি, পুর যখন দেওয়া হবে সেখানে পরপর তার লিস্ট দিয়ে দেবো। তবে পুকুর অনুসারে পুর কিন্তু চেঞ্জ হতে পারে, ল্যাপিংটাও কিন্তু চেঞ্জ হতে পারে। আমরা যা পুর ল্যাপিং এদিন ব্যবহার করি তার পুরোটাই এখানে তুলে ধরেছি। কিন্তু সব পুকুরেই যে এই ধরনের পুর বা ল্যাপিং বা টোপচার মশলা চলবে সেটা নয়, সেটা কিন্তু পুকুর অনুসারে আলাদা হতেই পারে। তাহলে আর কথা নয়, পুরোটাই দেখে নেওয়া যাক। আর এই ভিডিওটি একটু বড় হতে পারে, কারণ টোপ মাখা থেকে শুরু করে টোপ গাঁথা, ল্যাপিং, ফেলা, মাছ তোলা পুরোটা নিয়েই কিন্তু সম্পূর্ণ অংশটি তুলে ধরেছি।
সব ঠিক আছে। তাহলে সবার প্রথম দুটো রসগোল্লা, তারপর বাংলা। আচ্ছা, ভালো করে রসগোল্লার সঙ্গে বাংলার মিক্সড রেসিপি। যারা খায় এটা কিন্তু ট্রাই করে দেখতে পারে।
হ্যাঁ, রসগোল্লাটা চিপড়ে নিয়ে রস ফেলে দিয়ে বাংলায় চুবিয়ে তুলে নেবে।
আচ্ছা, এটা ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এখন মেশানো হচ্ছে মধু। মধু পরিমাণ কতটা আন্দাজ অনুসারে?
20 গ্রাম।
20 গ্রাম। তারপর দেওয়া হচ্ছে ঘি।
ঘিতে গন্ধপুষ্পে, ঘিতে মধু।
এরপর দেওয়া হলো নারকেল তেল। এবার দেওয়া হচ্ছে সাদা তেল।
পাগল আর কি।
ভাত পোলাও পরিমাপ মতো।
দাদা পার্থদা পিছন ফেরো।
এবার দেওয়া হচ্ছে নারকেল ডাস্ট,
এখন অল্প করে।
এখন অল্প করে দেওয়া হচ্ছে, পরে আবার দেওয়া হবে।
ফেলে দাও তো নারকেল গাছটা দাও।
এইবার নারকেল ডাস্ট, এখন গার্নিশিং চলছে। কি
হুম, রাখো তুই আবার ওদিক দিয়ে লাগাও, এদিক দাও। আমি চাইলাম তো। আরে ভাই রে ভাই, আমি তুলতে বললাম ডান দিকেরটা, সে তুললো বাঁ দিকেরটা।
ডান ডান দিক।
ওটা জাস্ট ফেলেছি। মাঝে মাঝে মনে হয় নিজের গালে নিজে চড়বে, ঠাস ঠাস করে।
নারকেল কোরমা আর পাউরুটি গুঁড়ো দেবো একটু।
এইবার কি দেওয়া হবে? নারকেল কোরমা।
নারকেল কোরমা আর একটু পাউরুটির গুঁড়ো হালকা লাস্ট।
আচ্ছা, তো দেখা যাক এবার কি মেশানো হয়। এবার দেওয়া হচ্ছে নারকেল কোরমা। এটা কি নিজে বানিয়েছো?
হুম, চলে এসে চলে আসে ওদিকে, অনেক চলে গেছে ওদিকে।
পার হয়ে গেছে।
পার হয়ে চলে গেছে আমার। ওরে আমার নাকি একটু টাল হয়, দেখে দেখে তোর নাকি টাল হয় আমার।
এই নারকেল কোরমা দিয়ে পালিশ চলছে।
এটা কই দাদা?
এটা কি পাউরুটি ডাস্ট?
হ্যাঁ, এইগুলো দিয়ে দিই, ছাতুর পোলাও।
একটু ছাতুর পোলাও।
এটা খুলবো।
হ্যাঁ, খোলো। সাদাটা কোথায় তখন দিলাম? এটা খুলে দেবো কার্ডটা পরিমাণ মতো। কোথায় চলে গেছে? এই
এবার দেওয়া হচ্ছে চাল পোলাও।
হ্যাঁ, সমান। ব্যাস, এটা পরে, ওটা পরে, ওটা আমি নিয়ে নিচ্ছি।
এবার পাউরুটির ডাস্ট।
কেটে বাড়ি রেখে আসো।
এই আওয়াজটা যখন আসবে তখন লিখে দেবো বল্টু।
এগুলো ডান দিকে পারবো। এই তো আমার
এবার দেওয়া হচ্ছে নারকেল পচা তেল বা নারকেল পচা 2 চামচ, ব্যাস।
লাগবে না বলছি তো।
এটা দিয়ে লাস্ট পালিশ একটা করে নেওয়া হচ্ছে।
আগেরদিন বাবা আমাকে বলেছিল, আমি তো নিজে তো ভুলে গেছি। এক
আমি মাস্টারকে বলেছিলাম যে মাস্টার পুড়ে দিই।
খাওয়ার পুরেই তো, তাছাড়া তো না। একবার যদি মুখ করে না।
কি মাছ, রুই নাকি না কাতলা?
না মাস্টার
কাতলাগুলো মোটামুটি অ্যাভারেজ এই সাইজেরই খেয়ে যাচ্ছে, মানে ভালোই সাইজ অ্যাভারেজ।
তারাও হাতে কাটাই নিল না।
ঠিক আছে, এবার টোপ গাঁথা শুরু হচ্ছে।
এতে যা মাছ আছে
ভেতরে পুর কি দিচ্ছ?
নারকেল ভাজা,
নারকেল ভাজা,
ডাস্টবিন খোলা নেই ভাই।
ঘি,
ঘি,
ডিম,
পিঁপড়ের ডিম, এটা লাল বাকর, তাই তো?
হুম,
বললাম ওরা খাবার নেই।
ব্যাস, এবার দেওয়া হলো। বাহ, পুরো ফুচকা রেডি হচ্ছে, বাদাম খোলের ফুচকা।
নারকেল ভাজা।
বাদাম খোলে
কি ব্যাপার!
বুড়াটা মিস করলেও আমাদের তার টান
এবার কাঁটা গাঁথার পালা। বাদাম খোলে কাঁটা গাঁথতে একটু কষ্ট, টাইট বেশি হয়।
লাস্টে ছাবিটা
ঢুকতে যায় না কাটা।
ছবি দিয়ে আমি তখন করছিলাম।
ছিপিটা কই?
আছে আছে আছে, থাক।
ও শ্বশুর বাড়ি
না না, মাস্টার অক্ষম মনে করিস নাকি তুই?
চাকরিটা বেঁচে গেছে ভাগ্য
মুর্শিদাবাদ ফোন করাবো।
চাকরি আছে কি নেই? ও শিকারি
মাস্টারের চাকরি নিয়েই টান পড়েছে।
বিকল্প কর্মসংস্থান হিসাবে মাছ ধরাকে বেছে নিয়েছে।
এটা সংসার চলবে। ও তারপর কলপুকুরের মেম্বার, মানে মাছ ধরতে পয়সা লাগবে না।
বলছে আর যা
আস্তে আস্তে আস্তে, না ব ম চলে আসছে।
আসতেই বললাম তো কথা। না আমি
এটা নাকি আসছে।
পল্টু রাস্তায় মাস্টার বলেছে জানো তো রসিকদা, যে মাস্টারের কাছে আর যা টাকা আছে আর একদিন pass pukur যেতে পারবে, আর নেই, মাসে আর নেই।
এ মাসে এ মাসে এ মাসে আবার পরের মাসে হবে। আরে আমি ফিনান্স করবো ওখানে, যাও তোমার।
আচ্ছা, কাঁটা গাঁথা কমপ্লিট, দেখি একবার তোলো।
আমি তোমার লোন দেবো ওখানে, লোন লোন
আচ্ছা, এবার ল্যাপিংটা করো, ল্যাপিংটা।
মাস্টার।
এবার ল্যাপিং শুরু হচ্ছে।
আমি লোন দেবো। কি ডাক্তার
প্রথমে এই নারকেল তেল,
লোন নিয়ে মাছ দেবো, অসুবিধা করতে মাছ ধরতে হবে।
রাম বিশ্বাস এরকম করে, তুই মাছ ধরতে যাবি না কেন, চ আমি টাকা দেবো।
রামদা রামদা
ঘি দিলে,
এখন আর নিজে
এ রামদা
ঘি দিলাম,
আসে না,
এ রামদা
ওর জীবনটা তছনছ করে দিল ওর বউ আছে।
নারকেল পচা,
হ্যাঁ
পাট
সবটাই
লাল বাকর গায়ে,
সবটাই দিচ্ছি, সবটাই। এটা কি দিলে?
লাল বাকর গায়ে
লাল বাকর।
এই দেখ,
আচ্ছা, এটা কি আছে?
ডান দিক মানে কিন্তু ডান দিক,
এটা কি মাখা?
পনির মশলা,
তোমারই ডান দিক।
পনির মশলা, ভাত পোলাও, আর কি দিয়ে মাখা?
নারকেল তেল, নারকেল ডাস্ট,
নারকেল তেল, নারকেল ডাস্ট, ভাত পোলাও দিয়ে মাখা পনির মশলা। তারপর লাস্ট
ভাত পোলাও,
ভাত পোলাও আর নারকেল কোরমা,
ডিম একটু।
ডিম।
ও ফেলিনি, ও শুকিয়ে গড় করে হয়ে গেছে, অনেকক্ষণ মাছ হয়নি তো।
ঘর ঘরে হাওয়ায় উঠছে।
আর তোমার চারবার চার ছিপ বলতে বললাম, আমি তো বললাম 7টা করবি, তোমার বাপ।
ব্যাস হয়ে গেলে টোপটা তুলে দেখাবে পুরো।
এইটা বল্টু গেঁথেছে,
ব্যাস,
এই যে এটা বল্টু গেঁথেছে।
এবার টোপটা ফেলা হচ্ছে। এই টোপে মাছ খেলেই কিন্তু তোলা হবে, কমপ্লিট ভিডিও হবে।
তোমার দিয়ে শান্তি নেই।
টোপটা পড়লো, টোপটা বসানো হলো, টোপটাতে এবার টান হয়েছে।
হুম, দাঁড়াও, পরে ফেলো।
বল্টু পরে ফেলো, পরে পরে ফেলো, মাছটা তুলে নাও। এটা নিয়ে
নিয়ে গেল, টানো।
নাও। এপাশে বল্টু খেলাচ্ছে।
বুড়ো।
বসে রয়েছে কেন ওখানে?
ল্যান্ডিং নিয়ে যাও।
হ্যাঁ, লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে,
এই জন্য তো রাখতে হয় তোমাদের, এই
ও
লেগে
জন্য তো
ওইরকমই তো জানো তো।
গেছে।
রাখতে হয়। যাই হোক, কথা বললে শোনো তোমরা। বলছি মানে এক জায়গায় দাঁড়িয়ে ঘুরে দিয়ে থাকে চোখটা সব নতুন টোপ এখন।
গেলে তোমরা
না, ওই মাছটার ভিডিওটা হয়নি, ওটা শুধু অফ পজ করে রাখা ছিল।
লোক বেশি মাছটা খেয়ে যাওয়া।
না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, মাছ এসে গেছে।
ল্যান্ডিং লাগবে না ভাই, এখানে আছে ল্যান্ডিং, তো ল্যান্ডিং যাও না, ল্যান্ডিং এর অভাব আছে। টাকা দিলে যাও, টাকা দিলে সাবধান বুঝলা। তুমি যেভাবে সাহায্য আমার নিজেকে দেখে ভয় লাগছে কিন্তু।
কাটা একটা চোখের উপর বসে একটা দিক নেটে বসে একটা কোন দিক দিয়ে কোনটা ছাড়াবো বলো?
সেটা সেটা না, মাথা সাবধানে কোনো
ল্যান্ডিং বেড়ে গেছে
মানে মাছ কিন্তু মাছ কাটা নিয়ে হাত কাটতে হবে তোমার, চাই না।
না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাছটা তুলে নিক।
ল্যান্ডিং বসে রয়েছে তো।
এই হলো কমপ্লিট মাছ তোলা।
এই ঢোকা ওটা।
তো মাস্টার আজকে টোপে ছিল, বল্টু আজকে লেবারে ছিল। এই যে দুই শিকারি আমাদের,
আরে লেবার,
এই এবার বলতে
আর এই যে কি করলো দুই
আমি ঢোকাতে পারবো না।
আর দাও পরপর দাও।
শিকারি আজকে এই করেছে।
ওই ধর, ওই ধর।
তারপর কেমন লাগলো গোপালদা?
এ পাড়া সহ্য।